কারণ আপনারা না হলে ওই সম্পূর্ণ বিকৃত, মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত তৃণমূলের বিরুদ্ধে কুৎসাকারী কিছু ইস্যু নিয়ে মানুষকে ভুল বোঝাতে চাইছেন। ভেবে দেখবেন এটা তৃণমূলেরই একটা স্ট্র্যাটেজি নয় তো, যে তৃণমূলই বাজার দখল করে আছে, আজকে এ একটু বলে দিল, কাল একটু, আপনারা ব্যস্ত রইলেন, আর ভোটের সময় এরা সবাই মিলে এক হয়ে Mamata Banerjee র নেতৃত্বে, Abhishek Banerjee র সেনাপতিত্বে Trinamool Congress তাদের প্রার্থীদের জিতিয়ে আনবে। ভোট আসবে, মিলিয়ে নেবেন। ততক্ষণ পর্যন্ত আপনারা যদি তৃণমূলের নেতা নেত্রীদের প্রত্যেকটা ঘন্টার ঘন্টার বুলেটিনে এক একজনকে নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে অন্তত আমাদের বিরোধীদের মুখগুলো দেখতে হয় না। ভালো করে ভেবে দেখবেন, এটা আবার তৃণমূলের স্ট্র্যাটেজি নয় তো? আপনারা সারাদিন অন্য লোককে দিয়ে বিকৃত তথ্য, বিকৃত কুৎসা করিয়ে আপনারা তৃণমূলের বিরুদ্ধে সারাদিন খবর দেখাবেন, মিথ্যা বিকৃত সব ইস্যু তৈরি করতে যাবেন। আমরাও বলে দিচ্ছি, এ একটু ওর বিরুদ্ধে, ও একটু ওর বিরুদ্ধে, আপনারা ওই নিয়ে ব্যস্ত। ভোটের সময় দেখবেন সবাই হাতে হাত মিলিয়ে তৃণমূলের প্রার্থীকে জিতিয়ে আনছে।